Boost করছেন কিন্তু রেজাল্ট নাই, টাকা যাচ্ছে, সেল আসছে না। তাহলে এই পাঁচটি ভুল আপনি নিশ্চিত করছেন। নাম্বার ওয়ান, ভুল অডিয়েন্স টার্গেট করছেন। আপনার প্রোডাক্ট যাদের দরকার নেই তাদের কাছে বিজ্ঞাপন দেখালে সেল আসবে কিভাবে? আগে আপনার অডিয়েন্স আইডেন্টিফাই করেন, তারপর টার্গেটেড অডিয়েন্সের কাছে আপনার প্রোডাক্টের অ্যাডসটা পাঠান। Number two, poor offer and caption. Copy paste caption, boring offer, মানুষ স্ক্রল করেই চলে যাবে। কাস্টমার লাভটা স্পষ্ট করুন, কেন আপনার প্রোডাক্টটাই কাস্টমার নেবে, কি সুবিধা আছে সেটা স্পষ্ট দেখান। নাম্বার থ্রি, শুধু Image দিয়ে অ্যাড। Image অ্যাডস এখন আর কাজ করছে না। ভিডিও কন্টেন্ট ইউজ না করলে আপনি কাস্টমারের আগ্রহ বাড়াতে পারবেন না, কারণ এখন ভিডিও কন্টেন্টই সবাই ইউজ করতেছে। নাম্বার ফোর, Retargeting নাই। যারা আগে আপনার ওয়েবসাইট বা পেজে এসেছে তাদের আবার টার্গেট করছেন না, এটাই সবচেয়ে বড় মিস। Because যারা আপনার পেজে এসেছিল, মেসেজ করেনি, জাস্ট engagement দেখাইছে, হয়তোবা যে কোনো কারণে সে এখন প্রোডাক্টটা নেয়নি, বাট নেক্সট টাইম আপনি যখন তাকে টার্গেট করবেন অবশ্যই সে প্রোডাক্টটা নিতে পারে, খুবই সম্ভাবনা থাকে। নাম্বার ফাইভ, আমাদের মেইন ভুল, Boost না ক্যাম্পেইন করুন। দুই হাজার পঁচিশে এসে যদি আপনি এখনও বুস্টের উপর নির্ভর থাকেন, কখনোই আপনি আপনার কম্পিটিটরদের সাথে কম্পিটিশন করে পারবেন না, আপনি অনেক পিছিয়ে পড়বেন। অবশ্যই আপনাকে অ্যাডস ক্যাম্পেইন আসতে হবে। প্রফেশনাল অ্যাডস ক্যাম্পেইন করুন, আপনি এখানে অনেক সুযোগ সুবিধা পাবেন। আপনি যদি অ্যাডস ক্যাম্পেইন সম্পর্কে বিস্তারিত জানতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হেল্প করব ইনশাআল্লাহ। এই পাঁচটি ভুল ঠিক করে নিলেই আপনার অ্যাডস দেবে রেজাল্ট। আরও এমন টিপস পেতে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।